সাদা কালা, তোমরা অবাক হইতে পারো যে আমি শব্দ করে কেন চা খাইতেছি। এর মধ্যে আলাদা তৃপ্তি আছে, সেটা এই জায়গায় পাবা, দুনিয়ার আর কোথাও পাবা না এই শব্দ করে চা খাওয়ার তৃপ্তি। ধরো তুমি একটা খাবার খাইলা, কিন্তু তোমার অনুভূতিটা কেমন সেটাই যদি প্রকাশ করতে না পারলা তাহলে খাইয়া লাভ আছে? হ্যাঁ, দাও আরো দুইটা দাও, দাও, নাও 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 নাও, হ্যাঁ শব্দ করে খাও। বাহ, খুব সুন্দর সাউন্ড হয়েছে। কেমন লাগতেছে চা?
Beautiful sir, beautiful.
খালি পায়ে থাকারও কিন্তু একটা গুণ আছে বুঝলা, স্বাস্থ্য ভালো থাকে। মনে করো ভাইরাস অ্যাটাক করতে পারে নাই, খালি পায়ে হাঁটাটাই একটা অ্যান্টিভাইরাসের খেলা। কোনো ভাইরাসই এখন আমার পিছনে ছুটতে পারবে না এই একটা ছাড়া।
এই you man, কি চাও এখানে? গেট আউট, যাও, গেট আউট।
না, ওই স্যারের পরিচয়টা যদি একটু জানতে পারতাম। নামটা কি একটু বলা যাবে স্যার?
নাম বলো না, ও নাম বলো না, যার নাম তার মুখে ভালো লাগে না।